শুধু আমার পেছনে ঘুরতাম না, আমি ওকে ভালোবাসতুম, কিন্তু কোনোদিনও মুখ ফুটে বলিনি। আর যদি ভালোবাসি কথাটা না বলতে পারি তাহলে হয়তো আর কোনোদিনও বলা হবে না। আমিও তোমাকে ভালোবাসি Tony, I love you. Sathi, তুমি যাও টনি, ওই জমিদারকে তো ভালো করে চেনো। ওর সাথে যদি সাথে বিয়ে না হয় না, তাহলে সাথে বাপ মায়ের বেঁচে থাকাই মুশকিল হয়ে যাবে। তুমি এখান থেকে যাও।
Sathi যখন আমাকে ভালোবাসে, আমি সাথীকে বিয়ে করবো।
এটা কোনোভাবেই সম্ভব না।
সব সম্ভব।
কি ব্যাপার, দরজা খোলা কেন? এই চলো কখন আসলো?
আমি কিছু বলিনি কর্তা।
আমি আপনার সাথে শয়তানি শিখতে পারি, কিন্তু এত বড় মিথ্যে কাজ আমি করতে পারবো না। দেখো, যা হওয়ার তো হয়ে গেছে, এখন তোর পক্ষে কিছু হবে না। দুই বোন একসাথে থাকবো।
কে তুমি?
হ্যাঁ, তোমার জিনিস দেখি মনে আঘাত পেয়েছে। আমাকে চিনতে পারছে না, আমি তোমার স্বামী।
তুমি কেন আমার স্বামী হবা? আমার স্বামী ঘরে। কই গো, বাইরে আসো তো।
দেখো দিন এখানে কি করছি?
এই, মুখ সামনে কথা বলবি। ও আমার স্বামী আর এই বাড়ির কর্তা।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, ও ঠিকই বলছে। তুমি যখন সাথীকে বিয়ে করেছো, কিছুক্ষণ আগে তোমাদের মতো আমরা দুজনেও বিয়ে করেছি, নাকি ডার্লিং?
ওয়ারটা লোক কেন শুনতে যাচ্ছেন বলেন তো? আপনি বেকার বলে ঘরে যাবেন, ওরা ওদের মতো।